দেখো, হয়তো আমরা I S F Indian কি হয় তারপর secular front হয়তো ভোট দিছি, আপ্রাণ চেষ্টা করেছি,
Secular front ভোট দিয়েছি মানে ভোট দিয়েছি, আর এমনকি বাইরের জনগণকে দিয়ে দেওয়া হয়েছে,
হ্যাঁ মানে ভোট দিয়েছি এবং জনগণ যাতে ভোট দেয় সেই অবস্থা করেছি, তো হয়তো জিততে পারিনি, তার জন্য মনে আমার এক বিন্দু পরিমাণে কোনো দুঃখ নেই।
সেই ব্যবস্থা করে দিয়েছি আমরা, দুঃখ নেই, আমরা গর্বিত,
হেরে হেরে গেছি কিন্তু মানে চেষ্টা তো করে করেছি, সেই জন্যে কি আমার মানে গর্বিত খুব, বুঝছো তো?
আমরা গর্বিত। কিন্তু এই এই সামনে যে আর কি বিধানসভা ভোট আছে, এর জন্য আমরা প্রস্তুতি নিতে হবে।
পরবর্তী হ্যাঁ সামনেরটা
জনগণ, আমরা যারা ভাইজানের ভক্ত আছি তারা মনোবল হারাবেন না। সামনে বিধানসভা ভোট এসেছে, লড়তে হবে, আর লড়তে লড়তেই জয় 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 করতে হবে।
সাহস আর কি, জয় করতে হবে।
হ্যাঁ
ফার্স্ট টাইম একটা জায়গায় একটা জায়গা ইনশাল্লাহ একদম শিওর একদম, নাকি ভাই?
একদম একদম।
হ্যাঁ
আর যখন আমরা বিধানসভা ভোটে ফার্স্ট যখন লড়েছিলাম, তখন আমাদের মা ধর কত কত রকম কিছু করেছিল, করার পরে তো যথেষ্ট পরিমাণে সবচেয়ে ভোট একটা ভালো রকম পেয়েছিলাম। আর পঞ্চায়েত ভোটে দেখেছি তো যেরকম ডাঙ্গল, তারপরে আমরা অনেক ভোট পেলাম। তারপরে নেক্সট আবার এই বিধানসভা ভোট, বিধানসভা ভোটে বিধানসভা ভোটে মোটামুটি একটা ভালো রকম মার্জিন ভোট পাচ্ছে, ঠিক আছে।
হয়তো
বাদ করে তুমি বলো,
হয়তো এই সবাই কোনো সিট পায়নি, কিন্তু এই যে মনে কষ্ট পেলে চলবে না, কারণ আমার চেষ্টা চেষ্টাটা কিন্তু কম করিনি, খুব আপ্রাণ চেষ্টা করেছি। হ্যাঁ
একদিন একদিন বাংলার মসনদ আমরা দখল করবোই।
তো ভাই চেষ্টায় থাকতে হবে এবং এক সত্যি বলতে না, মিথ্যা মিথ্যা যতই তুমি চাপা চাপা দাও একদিন সত্য বিষয়টা প্রকাশ পাবেই। আর যেদিন সমস্ত পশ্চিমবাংলার মানুষের মনে সত্যটা যেদিন সবাই বুঝতে পারবে এবং ভাইজানকে সবাই মন থেকে চাইবে, ভালোবাসবে, সেদিন একদিন একটু সাকসেস পাবই। আর সেদিন সমস্ত পশ্চিম বাংলায় শান্তির বার্তা, সমস্ত কিছু শান্তিতে ভরে যাবে একদম, নাকি ভাই?
একদম
আর ভাইজানের একটাই মানে মূল বিষয়, নাকি ভাই?
একদম। আর ভাইজানকে আমি একটাই বার্তা দিতে চাই, ভাইজান তুমি মনোবল হারাবে না, আমরা তোমার পাশে ছিলাম আর আছি। আর প্রত্যেক জন আমাদের ভাইয়েরা যারা আইএসএফ লড়ছো, তারা মনোবল মনোবল ভাঙবে না, কেন আমরা লড়তে জানি আর লড়ে আমরা জয় করতে জানি, ঠিক আছে। আর জানি যে আমরা হেরে গেছি, আমাদের অনেক অত্যাচার করবে, অনেক ঘরবাড়ি ভাঙবে, অনেক বোম মারবে, কারো ঠ্যাং ঠ্যাং কেটে নেবে, এরা পারবে, টিএমসি সব কিছু পারে, ঠিক আছে। তাই কেউ ক্ষমতা হারাবেন না, শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
আর দেখো
তাহলে আগামী দিনে আমরা নিশ্চিত আমরা জয় দেখতে পাবো। আমি যখন রাস্তাতে হেঁটে যাই তখন বলে দেখ কি ওই আইএসএফের ছেলে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু কারো সাহস হয় না যে আমার সামনে এসে কথা বলার। এরকম বুকের পাড়া দরকার, ঠিক আছে? আর কেউ ভয় পাবে না। আর আর কেউ যদি আঙুল তুলে কথা বলে তার আঙুলটাকে ভেঙে চুর চুর চুরমার করে দেবে, বলে আমার আইএসএফের ছেলে, ঠিক আছে? আমরা কারো ভয় পাই না।
আর সত্যি বলতে পশ্চিম বাংলার বুকে একটা ছোট্ট ফুল, সেটা হচ্ছে নওশাদ ভাইজান, পাক একদম পাক, তো সফট একদম, ঠিক আছে, একদম মানে কি বলবো, সফট ফুল। এবং এই ফুল একদিন ফুটবেই হান্ড্রেড পার্সেন্ট, সেটা সেটা হান্ড্রেড পার্সেন্ট একদম একদিন ফুটবে।
অবশ্যই। আর আমরা ফুটিয়েছি,
আর যেদিন ফুটবে এবং সমস্ত মানুষের মধ্যে, ঠিক আছে, ছড়িয়ে যাবে, সেদিন সাকসেস পাবেই কনফার্ম একদম। কিন্তু মনে বল রাখতে হবে হান্ড্রেড পার্সেন্ট, মনে শক্তি যে আমি হ্যাঁ একদিন না একদিন পাঁচ বছর কিংবা দশ বছর চেষ্টা করতে হবে, ডে বাই ডে দিনের পর দিন চেষ্টা করলে একদিন না একদিন সাকসেস পাবেই হান্ড্রেড পার্সেন্ট এটা। সেজন্য আজকে হয়তো সিট আমরা পাইনি, বাট বাট মনে আমাদের কোনো দুঃখ নেই, হয়তো হ্যাঁ ভোট ভোট হয়েছে।
কিন্তু আমাদের কিন্তু ভোটটা বেড়েছে অনেক, আমাদের কিন্তু ভোট বাড়ছে, ঠিক আছে? তো ভিডিওটার বেশি লম্বা করলাম না, প্রত্যেকেরই বলবো শিরায় শিরায় রক্ত, আমরা ভাইজানের ভক্ত, হ্যাঁ, তা প্রত্যেকেই আমরা হার মানতে চাই না, আমরা হার মানতে চাই না, মন থেকে বলছি, আমরা ভাইজানের পাশে ছিলাম, আছি আর থাকবো, আমরা হার মানতে চাই না।
ভাইজানের ভক্ত একদম দিল থেকে, দিল থেকে বল, মন থেকে একদম ওই বুক থেকে।
একদিন আমরা এই বাংলায় প্রশ্নতে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানকে দেখতে চাই, আর এমনকি আমরা একদিন জানি জয়লাভ করবো ইনশাল্লাহ। আর তোমরা পাশে থেকো, আর কেউ একটা আইএসএফের কর্মী মনোবল হারবে না। নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ আছে, আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানের ফ্যান ছিলাম আর আছি, ঠিক আছে? চলো আবার দেখা হচ্ছে সামনে বিধানসভা ভোটে, তোমার ময়দানে খেলা হবে না, নওশাদ সিদ্দিকী ভাইজান খেলতে বারণ করেছে, আর কি ফায়ার দেখা হবে তোমাদের সাথে।
কোথায়? ও ভোটে ভোটে
তো এই বলে আমরা সমাপ্ত করছি। শিরায় শিরায় রক্ত, ভাইজানের ভক্ত।
হ্যাঁ।
ভাঙড় একটা ছেলে বলেছিল যে ভাইজান এখনো পর্যন্ত যাবে, ভাইজান এখনো পর্যন্ত যাবে, আর ওই রাস্তা দিয়ে রাস্তা দিয়ে কারো কোনো মাইকেল ক্ষমতা নেই যে ভাইজানের গায়ে টাচ করে দেখাবে।
আর
এই কথা বলার জন্য তাকে হুমকি অনেক ঠেট দিয়েছিল, তো তাও তারাও আজ পর্যন্ত পিছু পিছু হটেনি। আর আপনার মজবুত হয়ে রাখতে হবে।
আর সত্যি বলতে বাংলায়, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম বাংলায় হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট মানুষের চোখের মনি হচ্ছে ভাইজান, ঠিক আছে। আর ভাইজানকে অবশ্যই মানুষ ভালোবাসে, আর ভালোবাসে তার জন্য কিন্তু আজকে এই জায়গায় এসে এত অল্প টাইমের মধ্যে, এত অল্প সময়ের মধ্যে কিন্তু ভালো জায়গায় কিন্তু একটা পয়েন্ট এসছে, ঠিক আছে, একটা মূল্যায়নে এসছে।
একটা বিরাট পয়েন্ট।
এগুলোকে এগুলোকে সাবস্ক্রাইব করুন, এদের পাশে দাঁড়ান, এদেরকে সর্বদিক দিয়ে সহযোগিতা করেন। এটা আমি একজন ধর্মগুরু হিসাবে এবং দেশের নাগরিক হিসাবে আমার ভালোবাসার মানুষের কাছে আহ্বান জানালাম এবং দেশবাসীর কাছে আহ্বান জানালাম।